আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সাথে Kayed ইনকিউবেটর, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রমজান। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম তিনশো চৌষট্টি পিস ডিমের হাঁস মুরগি ইনকিউবেটর, সাথে নয়শো পিস কোয়েল। একই ইনকিউবেটরে কিন্তু সকল সুবিধা পেয়ে যাচ্ছেন। যারা আমাদের Kayed ইনকিউবেটর চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ সাবস্ক্রাইব করলে কিন্তু আপনি আমাদের তরফ থেকে গিফট পেয়ে যাচ্ছেন। আজকে আমাদের কিন্তু আরও বেশ কিছু ইনকিউবেটর ডেলিভারি হবে, তাদের দেখা আপনাদেরকে। একই মডেলের এবং একই ক্যাপাসিটি প্রত্যেকটা ইনকিউবেটর দেখতেছেন, তিনটে ট্রে কিন্তু রয়েছে প্রত্যেকটাই। তো সারা বাংলাদেশে কিন্তু cash on delivery system home delivery নিতে পারবেন। ককসিট বডি তৈরি, অনেকে ককসিট শুনতেই কেমন যেন একটা মানে প্রশ্ন চলে আসে যে ভিতরে যে ককসিট এটা আবার কেমন, এটা তো টিকবে না, নরম ভেঙে যাবে। তো তাদের জন্য যদি আমি দেখাই যে আসলে টিকবে কিনা, যারা আমাদের পুরো ভিডিও দেখেননি তাদের জন্য আমি উপরে উঠে দেখাচ্ছি, বক্সের উপরে উঠে এটা কতটা মজবুত হয়ে থাকে। দেখতে পাচ্ছেন আমি একদম বক্সের মাঝে এসে দাঁড়িয়েছি। আশা করি বক্স নিয়ে কিন্তু আর কারো কনফিউশন থাকছে না। প্রচুর মজবুত হয়ে থাকে বক্সগুলো, এটা আমরা অর্ডার দিয়ে তৈরি করে থাকি। আমাদের সর্বনিম্ন চল্লিশ ডিম থেকে শুরু, সর্বোচ্চ কিন্তু কোনো শেষ নেই। উপরে দেখতে পাচ্ছেন ডিজিটাল হাইগ্রোমিটার রয়েছে, যেখানে আর্দ্রতা এবং তাপমাত্রা দুটো দেখতে পাবেন। কন্ট্রোলার নিয়ে যদি কথা বলি, হাই কোয়ালিটি কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে এসটিসি থ্রি এক হাজার, সব থেকে ভালো মানে কারেন্টের জন্য। আর ব্যাটারি সিস্টেমের জন্য দেখতে পাচ্ছেন আপনারা যে ডাব্লু আটশো নয় সার্কিটটি ব্যবহার করেছে এখানে, এবং টাইমার মডিউল কিন্তু ডাবল বডি, অর্থাৎ এটাও কিন্তু ডাবল বডি দেওয়া হয়েছে পুষ্টটা, এখানেও কিন্তু পুষ্টটা দেওয়া হয়েছে। এবং পাওয়ার সাপ্লাই ডাবলটা দিয়েছে ফাইভ এম্পিয়ার। দেখেন পিছনে একটি ফ্যান রয়েছে, এটা কাজ কি, যখন অতিরিক্ত তাপমাত্রা হবে ফ্যানটা চালু হয়ে কিন্তু বাইরে তাপটা বের করে দিবে। ভিতরে তিনটা ট্রে আছে, প্রত্যেকটা ট্রেতে অষ্টাশি করে তিনশো দুশো চৌষট্টিটা ডিম বসবে, নিচে হ্যাচার একশো, মোট তিনশো চৌষট্টি। আর ভিতরে ডাবল ফ্যান ডাবল লাইট দেখতে পাচ্ছেন, পরীক্ষা দুটো ডিম লাইট দিয়েছে লাইন আসে কিনা। প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্যবহার করেছি। যদি কেউ প্রমাণ করতে পারে এখানে কোনো কপি প্রোডাক্ট ব্যবহার করা হয়েছে, তাকে পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। দেখেন ফ্যানের যে স্পিড, যেখানে কিন্তু আমার কথা বুঝতে আপনাদেরকে কষ্ট হচ্ছে, অত্যন্ত হাই কোয়ালিটির ফ্যান ব্যবহার করা হয়েছে। এবং দুটি ডিসি লাইট রয়েছে, যখন আপনি ব্যাটারি ব্যবহার করবেন তখন কিন্তু এই লাইট দুটো জ্বলবে। মোটর নিয়ে যদি কথা বলি, যে সিক্স ওয়াটের টার্নিং মোটর ব্যবহার করা হয়েছে, খুবই হাই কোয়ালিটির মোটর ব্যবহার করা হয়েছে কিন্তু এখানে। এবং এই দুটি সেন্সার কিন্তু এখানেই থাকবে এরকম, এবং এই সেন্সারটাও কিন্তু এভাবে থাকবে। অনেকেই প্রশ্ন করেন এটা কী করবো, কিছুই করতে হবে না, যে অবস্থায় আছে ঠিক এই অবস্থায় থাকবে। এবং এখানে কিন্তু কোথাও কোনো চাপাচাপি করবেন না, কারণ এগুলো সব আমরা সেট আপ করে দিয়েছি। আপনাদের কোনো সেট আপ করার কিচ্ছু টেনশন নাই, শুধু কারেন্টের লাইনটা কারেন্টে দিবেন, ব্যাটারি লাইন থাকলে ব্যাটারি দিবেন, না থাকলে এরকম থেকে যাবে। ডিম বসাই দিবেন আর একটা বাটিতে পানি দিবেন, ডিমের চিকন মাথা নিচে বসাবেন, মোটা মাথা উপরে থাকবে। আমাদের ঠিকানা কিন্তু ঝালকাঠি জেলা সদরে, চাইলে আপনারা এসে নিতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু এখান থেকেই ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে হোম ডেলিভারি দেওয়া হয়। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। মাল হাতে পেয়ে কিন্তু টাকা পরিশোধ করবে আপনারা সারা বাংলাদেশে চব্বিশ থেকে সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টার মধ্যে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।